টুনা মাছের ক্যান হলো একটি দারুণ বিকল্প, যা তৈরি করা খুব সহজ এবং পুষ্টিকর। ব্যস্ত দিনের জন্য এটি একটি আদর্শ খাবার। এতে প্রচুর প্রোটিন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। মাত্র কয়েক মিনিটে আপনি এটি তৈরি করে ফেলতে পারবেন। একটি প্যানে সামান্য তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি, টমেটো দিয়ে হালকা করে ভাজুন। চাইলে কাঁচামরিচও অ্যাড করতে পারেন। এটা ভাজা হয়ে গেলে অল্প করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিন। লবণের কথা ভুলে গেলে হবে না। লবণটা পরিমাণে কম দেবেন, কারণ সামুদ্রিক মাছে এমনিতে একটু লবণ থাকে। কষানোর জন্য এখানে অল্প পরিমাণ পানিও ব্যবহার করা যেতে পারে। মশলাটা কষানো হয়ে গেলে ক্যানজার টুনা মাছ দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করুন। আমরা যারা কর্মব্যস্ত মানুষ, আমাদের জন্য এটা হতে পারে আদর্শ একটি খাবার। শর্টকাটে রান্নাও করা যায়, আবার আপনার প্রয়োজনীয় প্রোটিন এবং আমিষের চাহিদা মেটাবে, যা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।